বিয়ান ভালো আছেন?
এত বিয়ান বিয়ান করেন না।
কে বিয়ান, কি হইছে?
তে ওই তারিখ আইছিলেন, আমার এত দামের মেকআপটা ভাঙ্গা থুয়ে গেলেন, তারপরেও আপনি যাওয়ার বাদে খয়েরি কালার একটা লিপস্টিক আমি পাই না।
I I I I বেন, আপনি কি কইতাছেন? আপনার মেকআপটা খালি টিম করে খুলছি আর আমি দেহি ভাঙ্গা, আর লিপস্টিক তো আমি দেখি নাই।
আপনি কইলেই হবো? আপনি কথা কইতাছেন আর কাঁপতাছেন, আর আপনি কইতাছেন নেই নাই, মিছা কথা কন কে?
এই কি হয়েছে রে নে?
বুঝি দেখো তোমার যাই না কি কইতাছে, আমি যে ওই তারিখে আইছিলাম আমার বলে হাজার বাতি চুরি করে নিয়ে গেছি কইতাছে তোমার যাই।
কি?
কি আবার হাসাই তো।
হাসাই যদি তাহলে আমার এতদিন কইলেন না কে?
কই নাই এই জন্যেই কইছি আবার ফিরে আহুক, তার বাদে সামনাসামনি ধরুমু।
সামনা সামনি ধরমু? আপনার বই নাই এনে যে আমার কত কিছু ভাঙ্গে থয়ে যায়, ঘরে একটা বস্তু থয়ে নে সব কিছু নষ্ট করে। আমার কোনদিন আপনার কই না, আপনার বোনের না আদর করে নে কত কিছু দিয়ে দেই, আপনার নাগাল ছোট্ট টাঙ্গু না।
ছোট্ট টাঙ্গো না, আমার বোন হয়েছে তাহান্টি আর আপনার বোন হয়েছে কত বুট্টে। আমার বোনের নাকি আপনার বোনের নাকি তুলি না না।
ও এত গ্যাস গ্যাস লাগেছে, কি হয়েছে? কি হয়েছে রে?
দেখেন সে দাদা, এই যে বুঝি কইতাছে আঙ্গ হতে বলে কি কি নিছে, তার বাদে কি ভাঙছে, এগিনা কথা কইতাছে। দেখছে কি এমনি কথা যে কয় কোনসান নে।
এই তাই অমনি করে কসকে, হে হচ্ছে ইষ্টি মানুষ, নিল তো কম যাবো না।
ও ভাই বিয়েন নুন বাচ্চা নুন, যা কইছি কইছি মনে রাখেন না।
मजा आया।